হর হর মহাদেব। সামনে 21শে জুন একটা বিশেষ দিন আসছে। এই দিন আমরা আমাদের যে সমস্ত আর্থিক কষ্ট বা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন, যে কোনো ব্যাপারই হোক, সেইখান থেকে বেরোনোর একটা বিশেষ টোটকা রয়েছে। যদি এটাকে মন দিয়ে করতে পারেন তাহলে অতি অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। অর্থাৎ 3 থেকে 6 মাসের মধ্যে আপনাদের সমস্যা দূর হবে। কিছু কিছু আমাদের বিশেষ মুহূর্ত আছে, সেই সময় যদি আমরা বিশেষ কিছু কাজ আছে যেগুলো করতে পারি, যেমন ধরুন অক্ষয় তৃতীয়ায় একটা ছিল বলেছিলাম, সেরকম এই 21শে জুন একটা আছে, ফলহারিণী অমাবস্যাতে একটা ছিল, ঠিক একইভাবে আবার আছে আপনার ধনত্রয়োদশীর দিনের একটা বিশেষ মুহূর্ত আমরা পাই, কালী পুজোর যে অমাবস্যা সেই দিনটা একটা আমরা পাই। এইভাবে বিশেষ কিছু আমাদের দিন আছে। এই দিনগুলোতে যদি আপনারা এই কাজটাকে মন দিয়ে করতে পারেন, 100% গ্যারান্টি যে আপনারা যে কাজের জন্য করছেন সেটা সাকসেস হবে। কিন্তু করতে হবে এটাকে মন দিয়ে, যত্ন সহকারে, ভক্তি সহকারে, তবে আপনারা রেজাল্ট পাবেন, নচেত কিন্তু পাবেন না। এবার এতগুলো টোটকা আছে বিভিন্ন সময়ের, কার কোন টোটকাতে কাজ হয়ে যায় কে জানে, কিন্তু কাজ হবেই। তো সেই 21শে জুনের যে টোটকাটা সেটাকে বলছি, আপনারা কি করবেন, একটা লেবু নেবেন, কাগজি লেবু, যেগুলো ভাতে খাওয়া হয়, পাতি লেবু, বেশ সুন্দর দেখে হলুদ কালারের, যেন কোনো দাগ না থাকে। তারপর একটা নতুন প্রেক নেবেন, যেটা কোনো মরচে নাই। লেবুটার গায়ে 21টা ফুটো করে দেবেন চারিধারে ওই প্রেকটা দিয়ে। 21টা লবঙ্গ নেবেন ফুল সমেত, যেন একটা ফুলও ভাঙা না থাকে, গোটা ফুল সমেত 21টা লবঙ্গ কিন্তু গুনে গুনে। তারপর কি করবেন, ওই লবঙ্গগুলো প্রত্যেকটা ফুটোতে একটা একটা করে গেঁথে দেবেন। টোটাল 21টা যে ছিদ্র হয়েছে তার মধ্যে 21টা লবঙ্গ ঢুকে যাবে।
একটা স্কোয়ার মাপের হলুদ রঙের কাপড় নেবেন, নতুন মার্কিন কাপড়। তারপরে কি করবেন, আর একটা নেবেন আপনি ভূর্জপত্র, যেগুলো বাজারে পাওয়া যায় ভূর্জপত্র। এগুলোকে সব জোগাড় করবেন 20 তারিখে রাত্রের বেলায় নিয়ে বসবেন, স্নান টান করে কাঁচা বস্ত্র পরে ঠাকুর ঘরে এগুলোকে নিয়ে সব বসলেন। শ্রীকৃষ্ণর ফটো অথবা নারায়ণ ঠাকুরের যে ফটো তার পায়ের সামনে এটা করতে হবে। প্রথমে আপনারা ভূর্জ যে পত্রটা নিয়েছেন তার মধ্যে আপনার যে কঠিন পরিস্থিতির মধ্যে চলছেন সেটা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে লিখুন যে আমাকে এইখান থেকে দূর করুন। তিনবার লিখবেন লাল কালি দিয়ে, সেটাকে ভালো করে ভাঁজ করে শ্রীকৃষ্ণের যে ফটো বা মূর্তি আছে তার পায়ের নিচে রেখে দিন ওটা। তারপর একটা হলুদ কাপড় নিন, সেটাও পায়ের কাছেই রাখবেন। ওই হলুদ কাপড়ের মধ্যে ওই যে লেবুটা নিয়েছেন, যেটা ফুটো করেছেন, দিয়ে লবঙ্গ ভরে নিয়েছেন একটা একটা করে, ওই 21টা লবঙ্গ যখন ভরছেন আপনি, আর 21 বারই মনে মনে আপনার যে চাওয়া বা পাওয়া, যেটা থেকে ধরুন আপনার 20-30 লাখ টাকা লোন আছে যেটা শোধ করতে পারছেন না আপনি, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে বলুন যে আমার এই লোনটা যত তাড়াতাড়ি সম্ভব আমাকে শোধ করো, আমি আমার দ্বারা সম্ভব নয়, তোমাকেই করে দিতে হবে। বলুন, নিজের মনের ইচ্ছাটা বলুন, আর একটা করে লবঙ্গ, তার মানে 21 বার বলবেন, 21 বার পুঁতে দেবেন ওর মধ্যে। তারপর সেটা হাতে নিয়ে তিনবার আবার বলবেন চোখ বন্ধ করে যে আমি যে কাজটার জন্য এটা করলাম আমি যেন খুব তাড়াতাড়ি সফল হই, হে নারায়ণ দেবতা বা শ্রীকৃষ্ণ দেবতা আমাকে কাজে সাহায্য করুন বলে শ্রীকৃষ্ণের পায়ের কাছে ওটা রেখে দিন, ওই লেবুটা লবঙ্গ সমেত হলুদ কাপড়ের ওপর নিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করুন। প্রণাম টনাম করে নিজের গুরুমন্ত্র জপ করে ধূপ ধুনো যেরকম দেখানো হয় সেরকম দেবেন, প্রদীপ দেবেন অবশ্যই। নিয়ে তারপর সেই ঘর থেকে চলে আসবেন। লেবুটি কিন্তু থেকে যাবে, তার নিচে যে কাগজটা সেটাও থেকে যাবে সারা রাত। পরের দিন ভোরবেলায় উঠুন ঘুম থেকে, ঘুম থেকে উঠে ভোরবেলায় স্নান টান করে নিয়ে ওই লেবুটিকে কাপড়টাকে গিঁট মেরে দিন, একবার এদিকে একবার এদিকে, দুদিকে। কাগজটিকে বের করে নিন, নিয়ে এমন জায়গায় আলমারিতে বা যে কোনো জায়গায় লুকিয়ে রাখুন যেন কেউ না দেখতে পায়। কোনটা কাগজটা রাখবেন, কাগজটা রেখে দেবেন লুকিয়ে, ওটা কিন্তু ফেলবেন না। যতদিন না ওটা পূর্ণ হচ্ছে, আশা পূর্ণ হচ্ছে, ততদিন পর্যন্ত ওটা থেকে যাবে। এক বছরের ভিতরে আপনার এটা হয়ে যাবে।
তারপরে ওই লেবুটাকে নিয়ে আপনি সোজা চলে যান বয়ে যাওয়া জল, ক্যানেল হোক পুকুর হোক, যে কোনো বয়ে যাওয়া জলে ওটা ফেলে দিয়ে চলে আসুন। তাহলে এটা 21 তারিখে করবেন, ফেলে দিয়ে আসবেন, আর 20 তারিখে আপনি এটাকে করছেন। এক বছরের ভিতরে আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, চিন্তা নাই। যত কঠিন পরিস্থিতি হোক আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেন। আবার পরের বছর এই একই পদ্ধতিতে, এই একই নিয়মে আপনার সামনের বছর যেটা আপনার চাওয়া বা পাওয়া, সামনের বছর যে কঠিন পরিস্থিতির মধ্যে থাকছেন, ঠাকুরের ইচ্ছা যেন না থাকেন, যদি অসুবিধা হয় তখন সেটা করলেন। কঠিন পরিস্থিতি যাদের নাই, তারপরেও যদি কিছু চাওয়ার থাকে তাহলেও আপনারা করতে পারেন। এটা করে এটাকে দেখুন কীরকম রেজাল্ট পাচ্ছেন। কেউ 2 মাসে পায় রেজাল্ট, কেউ 1 মাসে, কেউ 6 মাসে, কিন্তু প্রত্যেকেই রেজাল্ট পায়। এটা করার পর আমাকে জানান কমেন্টে কেমন লাগছে, বা এটা করার পর আপনার কি হয়েছে। মানসিক একটা তৃপ্তি বোধ করবেন, দেখবেন একটা পজিটিভ এনার্জি হচ্ছে। তো চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।